স্বর্ণপ্রেমীদের জন্য আজ দারুণ সুখবর। আজ এক লাফে দ্বিগুণ কমে গেল সোনার দাম। সোনার পাশাপাশি আজ দাম কমে গেল রূপোরও। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে গত কয়েকদিন সোনার দামটা কিন্তু খুবই চড়া ছিল, তবে আজ বাজার খুলতে দ্বিগুণ কমতে দেখা গেল স্বর্ণের দাম। গত কয়েকদিন এই সোনার দাম যেভাবে বেড়েই চলেছিল তাতে তো নাগালের বাইরে চলে যাচ্ছিল মধ্যবিত্তদের। তবে আজ বাজার খুলতেই খুশির খবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজারে প্রচুর হারে কমতে দেখা গেল স্বর্ণের দাম। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট, এই তিনটি সোনারই দাম কিন্তু প্রচুর হারে কমতে দেখা গিয়েছে আজকের ডেটে। স্বর্ণের পাশাপাশি আজ পাল্লা দিয়ে কমে গিয়েছে রূপোর দামও। জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হয়েছে যে এখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি ও সুদের হার কমে গিয়েছে এবং দেশের বাজারে ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে আজ বাজার খুলতে স্বর্ণের দামে অনেকটাই পতন দেখা গিয়েছে। তো যিনারা মনে মনে ভেবেছিলেন যে সোনা কিনবেন বা গহনা বানাবেন, আপনারা অতি অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা রয়েছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে স্বর্ণের দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব এই খবরটিতে। তো অতি অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত প্রত্যেক দিন সোনা ও রূপোর দামের আপডেটগুলি পেতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা রূপোর দামটি দেখে নেবো যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো পঁয়ষট্টি টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে নয় হাজার ছশো পঞ্চাশ টাকা। এছাড়াও আজকে বাজারে এক কিলো রূপোর দাম রয়েছে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, আজকে রূপোর দাম অপরিবর্তিতই আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার দামটি দেখে নেব। আমরা আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনারই দাম আমরা দেখে নেব। তো আসুন সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেটের দামটি দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট সোনাটিতে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা কিন্তু আপনার পিওর থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছয় হাজার তিরাশি টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ষাট হাজার আটশো তিরিশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছয় লাখ আট হাজার তিনশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু অনেকটাই কমতে দেখা গিয়েছে। গত কয়েকদিনে আঠেরো ক্যারেট সোনার দামটা কিন্তু খুবই চড়া ছিল, তবে আজ বাজার খুলতে অনেকটাই কমতে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম কমেছে আপনার তেরো টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম কমেছে আপনার একশো তিরিশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম কমেছে আপনার এক হাজার তিনশো টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো। বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা। এই সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার চারশো পঁয়ত্রিশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার চুয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দামটাও কিন্তু দ্বিগুণ কমে গিয়েছে। গত কয়েকদিন এই বাইশ ক্যারেট সোনার দামটা কিন্তু খুবই চড়া ছিল, তবে আজ বাজার খুলতে বাইশ ক্যারেট সোনার দামে অনেকটাই পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার পনেরো টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার একশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার এক হাজার পাঁচশো টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা, অর্থাৎ এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না, এই সোনাটি হান্ড্রেড পারসেন্ট পিওর সোনা হয়ে থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার একশো এগারো টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার একাশি হাজার একশো দশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ এগারো হাজার একশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দামটাও কিন্তু অনেকটাই কমতে দেখা গিয়েছে। গত কয়েকদিন এই চব্বিশ ক্যারেট সোনার দামটাও কিন্তু খুবই চড়া ছিল, তবে আজ বাজার খুলতেই অনেকটাই কমে গিয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার ষোলো টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার একশো ষাট টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার এক হাজার ছশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনারই দাম কিন্তু অনেকটাই করে কমে গিয়েছে। অতএব যেনারা মনে মনে ভেবেছিলেন যে সোনা কিনবেন, আপনারা এখন কিন্তু সোনা কিনতে পারেন, এখন একটা সোনা কেনার সুযোগ রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম রয়েছে আপনার ছিয়াশি হাজার সাতশো একুশ টাকা।